উদ্ধারকারী জাহাজ হামজা চলে এসেছেন, বাংলাদেশ ফুটবলকে দেবেন নতুন পথের দিশা। সে দিশাটা কেমন হতে চলেছে এবং হামজা এসে বাংলাদেশ ফুটবলকে কি এনে দিতে পারেন সেগুলো নিয়ে আজকে কথা বলতে চলে এসেছি খেলা একাত্তরের নিয়মিত আয়োজন ছেলে খেলায়। আমি আপনাদের সাথে আছি কাউসার মুজিব অপূর্ব। হামজা হামজা খেলেন ইউরোপিয়ান ফুটবলে, হামজা খেলেন ইংলিশ প্রিমিয়ার লিগে। এখন অবশ্য ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেন না, তবে ইংল্যান্ডের ফার্স্ট ডিভিশন ফুটবল খেলেন। ওয়েস্ট হ্যাম সরি শেফিল্ড ইউনাইটেডে তিনি খেলেন। এবং হামজা এমন একটা চরিত্র যিনি ইংলিশ ফুটবলের টপ টায়ারে খেলার অভিজ্ঞতা আছে। তিনি ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেছেন লেস্টার সিটির মতো ক্লাবে এবং সেই ক্লাবটির ক্যাপ্টেন্সি করেছেন, ক্লাবটির হয়ে এফএ কাপের শিরোপা জিতেছেন, ইংলিশ প্রিমিয়ার লিগও একসময় এই ক্লাবটি জিতেছিল, খুব রিসেন্ট সময়ে জিতেছে। সো হামজার ক্যালিবার নিয়ে প্রশ্ন কোনো থাকার কোনো মানে সম্ভাবনাই নাই। হামজা সম্ভবত তার প্রাইম টাইমে বিশ্বের যে কোনো ফুটবল টিমে জায়গা পাওয়ার মতো একজন ফুটবলার। তিনি এসেছেন বাংলাদেশে, বাংলাদেশ ফুটবলে খেলতে। তার প্রথম অ্যাসাইনমেন্ট ভারতের বিপক্ষে আগামী পঁচিশ মার্চ, এবং এই ম্যাচটাতে সম্ভবত অনেক দিন পর ভারতের বিপক্ষে বাংলাদেশ খেলতে নামবে ফেভারিট হয়ে। একটা ম্যাচের কথা বাদ দিই, হামজা বাংলাদেশ ফুটবলকে কি এনে দিতে পারেন? হামজা একজন মাত্র ফুটবলার, এগারো জনের একটা দল, সেখানে একজন ফুটবলার ফুল ম্যাচের চিত্র পাল্টাতে পারবেন না। হামজাকে সঙ্গ দেওয়ার জন্য আরো কয়েকজন ক্যারেক্টার লাগবে, ফুটবলের চূড়ান্ত সাফল্যের জন্য আরো কয়েকজন ক্যারেক্টার লাগবে। সেই ক্যারেক্টারগুলো এই হামজা আনতে পারেন। কিভাবে? হামজা চলে আসার অর্থ হচ্ছে দেশের ফুটবল একটা জাগরণ হওয়া। হামজা চলে আসার অর্থ হচ্ছে ফুটবলের যে অর্থ সংকট ছিল সেই অর্থ সংকট কেটে যাওয়া। এমনিতেই গত দুই তিন দিনে আমরা ফলাফল কি দেখছি? দেখছি হামজা আসার ফলে স্পন্সরদের একটা দারুণ রকম মুভমেন্ট চলছে, যে তারা এখন ফুটবলে ইনভেস্ট করতে চায়। হামজার মতো যখন একজন একটা ক্যারেক্টার থাকে ফুটবলে, তখন সেই দেশের ফুটবলটাতে আসলে টাকার কোনো কমতি হওয়ার কথা না। সো টাকা আপনি যেখানে ঢালবেন সেইটা কিছু না কিছু রিটার্ন আপনাকে দিবেই। সেই রিটার্ন সাফল্য হতে পারে, সেই রিটার্ন বেটার প্র্যাকটিস হতে পারে। আমাদের একজন স্ট্রাইকার আছেন আলামিন, তার যে পরিমাণ প্রতিভা, তার যেই পরিমাণ ক্যালিবার, যে পরিমাণ ট্যালেন্টের কথা আমি গত দুই তিন দিনে শুনেছি, আমার বিশ্বাস এই ছেলেটাকে পরিচর্যা করলে তিনি অনেক দূর যেতে পারবেন। সো এরকম ট্যালেন্ট বাংলাদেশে নানা জায়গায় ছড়িয়ে আছে। সো স্পন্সররা যদি হামজার সুবাদেও এগিয়ে আসেন, সেক্ষেত্রে আমাদের ফুটবল একটা নতুন পথে যেতে পারবে, নতুন একটা দিকের দিক নির্দেশনা পাবেন।
হামজা মোটামুটি তার যদি বলি তার ক্যারিয়ারের প্রাইম টাইমটা শেষ করে ফেলেছেন। তিনি এখন আর ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেন না, তিনি যেটা বললাম শুরুতেই ফার্স্ট ডিভিশনে খেলেন, তারপরও ইংল্যান্ডের টপ টায়ার টিম। হামজা ইংল্যান্ডে যেরকম সুযোগ সুবিধার মধ্যে দিয়ে ফুটবল প্র্যাকটিস করেন, যেই সেট আপে তিনি খেলেন, সেই সেট আপ তিনি বাংলাদেশে পাবেন না। তবে বাংলাদেশে একটা জিনিসের তিনি কোনো কমতি তিনি কখনোই দেখবেন না, সেটা হচ্ছে ভালোবাসা। অলরেডি তিনি গতকালকে বাংলাদেশে ল্যান্ড করার পর থেকে আজ পর্যন্ত যেই পরিমাণ উন্মাদনা দেখেছেন, যে পরিমাণ ভালোবাসা পেয়েছেন বাকি সবার কাছ থেকে, সেটা ট্রেমেন্ডাস ব্যাপার। এখন সেই ফলশ্রুতি যদি মাঠে থাকে এবং মাঠে যদি রেগুলার দর্শকরা যেতে পারেন খেলা দেখতে, সেখানে স্পন্সররা আসতে বাধ্য। হামজার টানে হোক বা যে করেই হোক, ফুটবল যে একটা ডোবায় পড়ে আছে, সেই ডোবা থেকে উত্তরণের কাজটা উদ্ধারকারী জাহাজ হামজাকেই করতে হবে। আমি ধরে নিলাম ভারতের বিপক্ষে বাংলাদেশ ম্যাচটা জিততে পারলো না, ধরে নিলাম হামজার হাত ধরে খুব দ্রুতই বাংলাদেশ ফুটবল কোনো সাফল্য পেল না, স্টিল হামজা সাবকন্টিনেন্টের এক নম্বর ফুটবলার। হয়তো আপনি এশিয়ান একটা চার্ট করলেও সেখানে হামজা টপ পাঁচজনের মধ্যে থাকবেন। সো এইরকম একজন ফুটবলার যখন দেশের ফুটবলে আসেন, সেই দেশে আসলে ফুটবল নিয়ে ব্যবসা করতে কোনো সমস্যা নেই। সো ফুটবলকে ফুটবল এমন একজন তারকা দিয়েছে যাকে নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। সো এই ব্যবসা বাফুফে করতে পারবে কিনা, আমাদের দেশের মিডিয়া করতে পারবে কিনা, সেটা তাদের উপর ডিপেন্ড করছে। এই কয়েকটা সেক্টর, মিডিয়া, ফুটবল ফেডারেশন, খেলোয়াড়, সমর্থক, এই সবাই যদি এক হয়ে কাজটা করে, সেক্ষেত্রে বাংলাদেশ ফুটবলের আপনি খুব দ্রুতই পজিটিভ কিছু চেঞ্জ দেখতে পারবেন। সো আপাতত সে পজিটিভ চেঞ্জের অপেক্ষা করা যাক এবং প্রত্যাশা করা যাক হামজা উদ্ধারকারী জাহাজের কথা আমরা বারবার বলছি, সে উদ্ধারকারী জাহাজ আমাদের ফুটবলকে আসলেই উদ্ধার করবেন এবং একটা স্পেসিফিক একটা পজিটিভ দিকে নিয়ে যাবেন, যে পজিটিভিটিটা নিয়ে আমরা সামনে এগোতে পারবো এবং আমাদের ফুটবলে বড় সাফল্য আসবে। সো এই প্রত্যাশা রেখে আজকে এখানেই শেষ করছি। সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন।